পর্যটকদের জন্য উল্টো তাজমহলের উদ্বোধন। ডুয়ার্সের সৌন্দর্য উপভোগ করতে প্রতি বছর প্রচুর পর্যটক আসেন। মূলত ডুয়ার্সের পাহাড়, নদী, জঙ্গল এবং বন্যপ্রাণীদের দেখতেই পর্যটকরা আসেন। আর এবার ডুয়ার্সে এসে পর্যটকরা তাজমহল দেখতে পাবেন, তবে সেই তাজমহল আবার উল্টো। ডুয়ার্সের নাগরাকাটা ব্লকের আপার কলাবাড়ির একটি বেসরকারি রিসোর্টে এই উল্টো তাজমহল তৈরি করা হয়েছে। উল্লেখ্য, এর আগে এই রিসোর্টে উল্টো বাড়ি তৈরি করা হয়েছিল। তারপর থেকেই সেই উল্টো ঘর দেখতে পর্যটকদের ভিড় রীতিমতো উপচে পড়েছিল। এবার উল্টো তাজমহল দেখতে যে পর্যটকদের ভিড় বাড়বে তা বলাই বাহুল্য। একদিকে তাজমহলের মতো একটি ঐতিহ্যপূর্ণ আশ্চর্যকে উল্টো করে বানানো নিয়ে বিতর্ক দেখা দিয়েছে। অনেকেরই দাবি, এভাবে উল্টো করে তাজমহল বানানো ঠিক নয়। যদিও সেই বেসরকারি রিসোর্টের কর্ণধার জানিয়েছেন, পর্যটকদের আনন্দ দেওয়ার জন্যই তিনি এটা তৈরি করেছেন। ফিতে কেটে এর আনুষ্ঠানিক সূচনা করেন পদ্মশ্রী করিমুল হক। তিনিও বলেন, উল্টো তাজমহলের কথা শুনে তিনি রীতিমতো অবাক। তবে যদি এটা নিয়ে কোনো বিতর্ক হয়, তার সম্পূর্ণ ভার রিসোর্টের কর্ণধারের। এদিকে প্রথম দিন থেকে উল্টো তাজমহলের সামনে এসে ছবি তোলার ভিড় পর্যটকদের চোখে পড়ার মতো।
অ্যাকচুয়ালি সামনে 1 জানুয়ারি রয়েছে, 25শে ডিসেম্বর রয়েছে। আমরা প্রত্যেক বছরের ন্যায় নতুন কিছু দেওয়ার চেষ্টা করি। তো এবারে আমরা চিন্তা করলাম যে একটা সপ্তম আশ্চর্যের মধ্যে যেটা আগ্রা বিখ্যাত তাজমহল রয়েছে, এর অনেকই রিপ্লিকা অনেক জায়গায় করেছে। তো আমরা ডুয়ার্সে ট্যুরিস্ট টানার জন্য সেটাকেই একটু উল্টোভাবে করলাম, যাতে একটা ইউনিক কিছু দাঁড়ায় এবং ডুয়ার্সে আমরা যাতে ট্যুরিস্ট আনতে পারি, সেই উদ্যোগেই আমরা এটাকে উল্টো করলাম।
এটা কোনো অপমানজনক বিষয় হলো না তো?
এটা যেহেতু রিপ্লিকা, ঠিক আছে, আর আমরা রিপ্লিকাকে অন্যভাবে তেড়ামেড়া করিনি, আমরা সেম জিনিসটাকেই শুধু উল্টো করেছি মানুষের মনোরঞ্জনের জন্য এবং পর্যটকদের আকর্ষণের জন্যই এটাকে করা।
আচ্ছা, স্থানীয় যারা মানুষজন, স্থানীয় খাবার দাবার, স্থানীয়
সেরকম অনেকেই মানে এ নিয়েছি, প্রকল্প নিয়েছি, ঠিক আছে। কিছু দোকান অলরেডি সামনে বসেছে। আমরা এখানে আরও মানে হ্যান্ডিক্রাফটের জিনিস বা হাতের কাজের জিনিস সেই সবের স্টল লাগানোরও চেষ্টা করছি এবং আমরা আরও কিছু স্টল করে দেওয়ার চেষ্টা করছি, যাতে স্থানীয়রা এখান থেকে আরও কিছু উপকৃত হয়।
হুম।
শ্রীজি নেক্সট জেনারেশন শাড়ির অফুরন্ত ভান্ডার। তাই আজই চলে আসুন শ্রীজি next generation, Raj Rajendra Narayan road, Coochbehar. Mobile number 9002151055 এবং 9547407205।
সন্দীপ অটো লাইনে চলছে ধামাকা অফার। মাত্র 99,600 টাকায় গ্ল্যামার ক্লাসিক এখন অন রোড। এছাড়াও 1 টাকা ফাইন্যান্স, জিরো ডাউন পেমেন্ট করে গাড়ি এখন হাতের মুঠোয়। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির গাড়ি ন্যায্য মূল্যে এক্সচেঞ্জ করার সুযোগ। এছাড়াও একাধিক অফার। তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইনে, ঠিকানা পিএন রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9832077848 অথবা 9289922698 এই নম্বরে।